সম্প্রতি অনুষ্ঠিত পর্তুগালের স্থানীয় নির্বাচন নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন পর্তুগালের সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো নুনো স্যান্তোস। তিনি ধন্যবাদ জানিয়ে লেখেন, নির্বাচনে অংশগ্রহণকারী সব প্রার্থীকে, বিশেষ করে পিএসের পক্ষে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, একই সঙ্গে যারা বিজয়ী হয়েছেন, তাদের সবার প্রতি আমার শুভেচ্ছা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তার মন্তব্য ভাবিয়ে তুলেছে অনেককে। ১৩ অক্টোবর তার ফেসবুকে করা এক পোস্টে তিনি লেখেন, chega পার্টির ফলাফল নিয়ে জনমনে যে ধারণা তৈরি হচ্ছে সেটিকে ভুল ব্যাখ্যা বলেই মনে করছেন তিনি। পিএস নেতা বলেন, আমরা অনেকেই ভাবছি chega নির্বাচনে বিপর্যস্ত হয়েছে, কিন্তু বাস্তবতা আসলে তা নয়। এই বাস্তবতা অস্বীকার করে ভবিষ্যতের পথ এখনই ঠিক করা যাবে না। তিনি আরও ব্যাখ্যা করেন, স্থানীয় নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস নয়, দুটি ভিন্ন ধরনের ভোট। তাই আগের সংসদ নির্বাচনের ফলাফলের সঙ্গে তুলনা করে বিশ্লেষণ করাটা হবে রসুনের সঙ্গে বেগুনের তুলনা। তিনি তার পোস্টে বলেন, যদি কেউ বলে যে এই নির্বাচনে বিজয়ী হয়েছে কমিউনিস্ট পার্টি পিসিপি, কারণ তারা মে থেকে অক্টোবরে দ্বিগুণ ভোট পেয়েছে, তাহলে সেটাও হবে হাস্যকর। বামপন্থী রাজনীতি এখন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তিনি বলেন, chega নেতা নির্বাচনে অনেক বেশি লক্ষ্য স্থির করেছিলেন, যা বাস্তবতার সঙ্গে মেলেনি, কারণ জাতীয় রাজনীতি আর স্থানীয় রাজনীতির বাস্তবতা একেবারে ভিন্ন। রাজনৈতিক বাস্তবতা স্বীকার করেই সামনে এগোতে হবে। chegaর এই উত্থানকে অবহেলা করলে বরং ভুল হবে। সব মিলিয়ে পিএস নেতার সোশ্যাল মিডিয়ার এই মন্তব্য একটি স্পষ্ট বার্তা বহন করে যে রাজনীতির মাঠে স্থায়ী বলে কিছু নেই। এখন দেখার বিষয়, আগামী রাজনীতির মাঠে কে কতটা জায়গা করে নিতে পারে জনমনে। Fardin Sani, Noticias Bangla, Lisbon.